আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নিবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো একদম শেষ হয়ে যায়, এগুলো মাল আসে আর শেষ হয়ে যায়। যে দেখেন এই ডিজাইনটা দেখেন, গলাতেও কলম সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি সালোয়ার পেয়ে যাবেন। হোলসেল প্রাইস তেরোশো টাকা, হোলসেল প্রাইস তেরোশো টাকা। যারা নিবেন শুধু স্ক্রিনশট দা পাঠায় নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন কালার, কয়টা লোকটা দেন তো, ড্রেসটা দেখেন একেবারে নতুন ডিজাইন, মাথা নষ্ট করা। প্রতিটা ড্রেসই সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস তেরোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো যে কোনো চার পিস থ্রি পিস নিবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো। গুলরং পাকিস্তানি কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রতিটা ড্রেসই দেখার মতো মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র তেরোশো টাকা, পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র তেরোশো wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। প্রতিটা সালোয়ার কলম চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র তেরোশো, পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা। এই যে আরেকটা ড্রেস, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসে কমে যারাই নিবেন দুইশো টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন সালোয়ার, ওড়না খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। মাত্র তেরোশো হোলসেল প্রাইস, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। প্রতিটা সালোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন প্রতিটা সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসের কমে কলম আমরা বিক্রি করি না। মাত্র তেরোশো, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এটা সালোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, এটার ওড়নাটা একটু দেখেন কত গর্জিয়াস, প্রতিটা ড্রেসই গর্জিয়াস ভাবে কাজ করা। মাত্র তেরোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। গুল রং সালোয়ার চিকেন কাজ করা, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র তেরোশো হোলসেল প্রাইস, তেরোশো, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কালারটা দেখেন, খুবই অস্থির একটা কালার। সালোয়ারটা একটু দেখেন, জাস্ট ওয়াও। মাত্র তেরোশো টাকা, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। এই যে দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক এমনকি কাজ করা আছে, মাত্র তেরোশো। আর কাপড় কলম এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, কাপড় কোয়ালিটি অনেক ভালো কাপড়, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র তেরোশো। গুলরং সালোয়ার চিকেন কাজ করা exclusive cotton three piece, wholesale price মাত্র তেরোশো টাকা। এই যে আরেকটা ড্রেস, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। মাত্র এটার ওড়নাটা দেখেন, ওড়নার কালারটা আর কাজের ফিনিশিংটা দেখেন। আর এই যে সালোয়ার, প্রতিটা সালোয়ারই চিকেন কাজ করা, মাত্র তেরোশো। গুলরং সালোয়ার চিকেন কাজ করা, গুলরং সালোয়ার চিকেন কাজ করা, exclusive cotton three piece, wholesale price মাত্র তেরোশো টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।